আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা নাসিম ভাইয়াকে সাথে করে আবারও চলে এসেছি আমরা এ ওয়ান সিরামিক থেকে। তবে আজকেও কিন্তু আমরা এ ওয়ান সিরামিকের যে নতুন শাখা, মানে এটা হচ্ছে শপ নাম্বার টু, মানে এ ওয়ানের এক নাম্বার শপটা হচ্ছে দোকান নং একশো দুই আর এটা হচ্ছে একশো তিন নাম্বার শপ। তো এই শপে বসেই মূলত ভাইয়া শুটের কাজগুলো করে। দুটো শপ কিন্তু একদম পাশাপাশি গায়ে গায়ে লাগানো। এই হচ্ছে এক নাম্বার শপটা আর এই হচ্ছে দুই নাম্বার শপটা। তো আজকের ভিডিওতে থাকছে হিউজ পরিমাণ জগ এবং ফ্রিজ বটল বা ওয়াটার বটলের কালেকশন। এগুলোর ব্যাপারে বিস্তারিত জানার আগে স্পেসিফিক বলে দেই শপ নাম্বার এবং ঠিকানা। এ ওয়ান সিরামিক, দোকান নং হচ্ছে একশো দুই একশো তিন, নিচতলা, গেট নং দুই দিয়ে আসলেও হবে, নয় দিয়ে আসলেও হবে। চন্দ্রিমা সুপার মার্কেট বা অনেকে ঢাকা কলেজের পাশের মার্কেট বলে, কেউ কেউ সিরামিক মার্কেট বলে। তো আপনারা যে যেভাবে চেনেন চলে আসবেন। এখানে সবসময় চেষ্টা করবেন, এটা হচ্ছে ভাইয়ার হোয়াটসঅ্যাপ, ইমো, নগদ, বিকাশ আছে। আবার এই নাম্বারটার মধ্যে বিকাশ পেমেন্ট সিস্টেম করা আছে। এই দুইটা নাম্বারে আমি ভিডিও স্ক্রিনে দিয়ে রেখেছি। এই দোকান থেকে কেনাকাটায় এই দুইটা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে আপনারা কোনো প্রকার লেনদেন করবেন না। সেক্ষেত্রে আমি বা নাসিম ভাইয়া কেউ দায়বদ্ধ থাকবো না।
ইয়েস,
সো অবশ্যই এই জিনিসটা একটু খেয়াল রাখবেন। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে। তো আমাদের শপটা আজ আপনার এক তারিখে ওপেনিং ওপেনিং হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আজ ওপেনিং এর পরে দ্বিতীয় ভিডিও করতেছি আমরা।
জি ইনশাআল্লাহ,
তো আজ কিছু ইউনিক প্রোডাক্ট নিয়ে আসবো। আমার এ ওয়ানের এই ভিডিও তৈরি করাতে যে আমার ক্লায়েন্টরা এতটাই সাড়া পাইছে, এতটাই সাড়া দিচ্ছে আমাকে, আসলে আমি অভিভূত।
হুম জি আলহামদুলিল্লাহ। অসংখ্য ধন্যবাদ আমাদের দর্শকদের।
তো আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। এই আজ আমার এই অক্লান্ত পরিশ্রম ও ভালোবাসা, আপনাদের দোয়া ও আমার পাশে থাকা, একমাত্র এই জায়গাটা আপনাদের।
হ্যাঁ
আমার কাস্টমারদের কথা বলতেছি, তাদের তাদের জন্য আজ এ ওয়ান এখানে।
অবশ্যই অবশ্যই আমাদের দর্শকদের, হুম ইয়েস অবশ্যই আস্তে আস্তে আগাচ্ছে ইনশাআল্লাহ।
এ ওয়ান গুটি গুটি পা করে আজ ঢাকা থেকে জেলা পর্যায়ে চলে যাচ্ছে। আমি চাই চৌষট্টি জেলাতে এ ওয়ান থাকবে। যা আজ আমি কথা বলবো তাইওয়ানের খুব হেভি কোয়ালিটির জগ, হ্যাঁ ফুড গ্রেড।
এবং ফুড গ্রেড যারা চিন্তা করেন তাদের জন্য,
তো এই যে ফার্স্ট এই আইটেমটা নিয়ে কথা বলবো, আনব্রেকেবল।
এবং এগুলো মোস্ট অফ the unbreakable টাইপের না ভাইয়া, পড়লে হুটহাট করে পড়লে ভাঙা না যেতে পারে।
আসলে পানি সহকারে পড়লে ফেটে যেতে পারে, এটা আসলে আমি ওভাবে বলবো না।
হ্যাঁ ইয়েস, বাট নর্মালি হাত থেকে পড়লে ভাঙবে না।
এটার মধ্যে কালার আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা কালার।
আচ্ছা ছয়টা কালার।
তাই এটা হলো টিউব, টিউব দেওয়া আছে সাথে, হ্যাঁ আইস টিউব, হ্যাঁ আইস টিউব।
হ্যাঁ এটার মধ্যে আইস আইস কিউব গুলা দিলে বারবার ফ্রিজ খুলতে হবে না,
এটার ক্ষেত্রে আপনি যদি টিউব ছাড়া ইউজ করতে চান পারবেন, হ্যাঁ Tube ছাড়া ইউজ করতে পারবেন।
খুলে নিলেই হবে। That's it. যেমন আপনি এটার মধ্যে পানি দিয়েই আপনি হচ্ছে ফ্রিজে রেখে দিবেন, এটার মধ্যে বরফ হবে ওটাই দিয়ে দিবেন।
হ্যাঁ, তো একটা আমি টিউব ছাড়াই রাখি, কেমন?
হ্যাঁ তাহলে একটু বুঝতে সুবিধা হবে।
এটার মধ্যে হ্যাঁ বুঝতে সুবিধা হবে। এগুলো খুবই কোয়ালিটিফুল, কাছ থেকে দেখেন এতটাই অথেন্টিক।
ওকে হুম
আসলে যারা এগুলা কিনছেন তারা জানেন, নতুন করে বলার কিছুই নেই।
হুম,
টু পয়েন্ট ফাইভ প্রত্যেকটা লেখা আছে, টু পয়েন্ট হ্যাঁ দুই লিটার প্লাস বলতে চাচ্ছেন আমার আড়াই লিটারের।
টু পয়েন্ট ফাইভ মানে আড়াই লিটার। আচ্ছা,
নতুন করে একটা অ্যানাউন্সমেন্ট দিচ্ছে, এ ওয়ান থেকে দুই হাজারের উপরে যে প্রোডাক্ট থাকবে সারা টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ইয়েস, মানে আপনি যে কোনো পণ্য মিলে দুই হাজার টাকার প্রোডাক্ট কিনলেই ডেলিভারি চার্জ ফ্রি।
দুই হাজার টাকার উপরে যে প্রোডাক্ট হবে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে Paturia delivery charge free.
Okay,
Next থেকে সব ডেলিভারি চার্জই ফ্রি থাকবে ইনশাল্লাহ, এটাও অ্যানাউন্সমেন্টের মাধ্যমে হয়ে যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো এটার দাম পড়ছে এখন বর্তমানে আড়াই লিটার
তো এটা আমরা ওনলি রাখবে হলো আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা করে, ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ।
এখন আপনার প্রশ্ন থাকতে পারে ভাইয়া এগুলো তো কম দামি, বাজারে অনেক কম পাওয়া যায়, এগুলো আছে দেখেন, এগুলোর মধ্যে অনেকগুলো আছে বোঝানোর জন্য।
হুম, ওইটাও বোঝানোর জন্য ভাইয়া দু একটা রাখছে। হ্যাঁ
এগুলা আছে আপনার চারশো টাকা, তিনশো টাকা, দুইশো টাকা, বিভিন্ন ধরনের আছে, আসলে কম দামি আছে, আমাদের কাছেও আপনি পাবেন।
হ্যাঁ, এগুলো ভাইয়ার কাছেও পাওয়া যায়। জি, এরপরে দেখবো আরো স্টাইলিশ।
তো এটা এখন যদি কেউ একটু গোল্ডেন কাজ করার মধ্যে নিতে চান, স্টাইলিশ, যে আমি আইস টিউবওয়ালা লাগবে না, আইস টিউব ছাড়া নিব, সেক্ষেত্রে আপনারা এগুলা নিতে পারেন।
হুম হুম হুম, ইয়েস।
এগুলা হ্যাঁ এগুলা আপনার two point two litre, হ্যাঁ টু পয়েন্ট টু লিটার।
এটা কত লিটার হতে পারে আনুমানিক? Two point two.
এটার মধ্যে হ্যাঁ দাম সাথে সাথে বলে দেবো।
দামটাও সাথে সাথে বলে দিবেন কাইন্ডলি ভাইয়া।
এগুলো আপনি যেখান থেকে নেন এগুলো পড়বে বাইশশো পঞ্চাশ টাকা করে।
বাইশশো পঞ্চাশ।
হ্যাঁ
আমরা ডিজাইন গুলো একটু আলাদা আলাদা হাতে ধরবেন ভাইয়া, স্ক্রিনশট নিবে।
আলাদা আলাদা করে একটা ডিজাইন দেখেন, স্ক্রিনশট নিয়ে নেবেন।
হ্যাঁ, তাহলে সুবিধা।
হ্যাঁ একটা ডিজাইন যার প্রয়োজন স্ক্রিনশট নিয়ে নেবেন।
ইয়েস, টু পয়েন্ট টু লিটার দাম পড়ছে
হ্যাঁ টু পয়েন্ট টু, এই যে একটা আছে বাইশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
বাইশশো পঞ্চাশ টাকা।
এটার মধ্যে আসলে হ্যাঁ আর একটা মডেল আছে, এ একটা আছে, এটা হবে যদি এগুলো খুবই ওয়েটলেস আর এগুলো কোয়ালিটি ফুল।
এটারই আর একটা গোল্ডেন আছে। আচ্ছা, ওয়াও, এটা তো অনেক বেশি সুন্দর।
মধ্যে যদি কেউ একটু ডিফারেন্ট কিছু চান এটাও আছে।
হুম হুম হুম, আল্লাহ, এটা আরবি, এটা কিন্তু আরবি আরবি অক্ষরগুলো দেওয়া সব চমৎকার ক্যালিগ্রাফি টাইপের।
হ্যাঁ হ্যাঁ আরবি হ্যাঁ অক্ষরে এটা আপনার মিশরিরা বেশি ইউজ করে, দুবাই মিশরি। এটার মধ্যে একটা আছে দেখেন, এগুলা
ওকে, চমৎকার। এটার কি আলাদা দাম?
না সেম দামই রাখবো বাইশশো পঞ্চাশ টাকা, ওনলি বাইশশো পঞ্চাশ।
কত দামটা বলবেন? বাইশশো পঞ্চাশ।
আবার এটার মধ্যে যদি বডি কারুকাজ কেউ যদি নিতে চান এগুলা খুবই, আর প্রত্যেকটা made in Taiwan লেখা আছে।
তারপরে এই যে একটু লতা পাতা ফুল, হুম, two point two litre,
হ্যাঁ এটা হলো two litre, হ্যাঁ এখানে আছে লেখা আছে, খোদাই করে স্টিকারের নিচে আছে।
made in Taiwan লেখা আছে। ওকে,
যেমন এখানে আপনাকে সংক্ষেপে এই যে দেখেন মেড ইন তাইওয়ান, ঠিক আছে, প্রত্যেকটাই লেখা আছে।
হ্যাঁ, ওকে, বডিতেও লেখা আছে, এসেও আছে।
হ্যাঁ বডিতেও লেখা আছে।
সো এটা টু পয়েন্ট টু লিটার
এগুলো আপনাদের কাছ থেকে আমরা রাখবো মাত্র আপনার দুই হাজার টাকা। একটা কালার, এটার মধ্যে আর একটা ফুল হবে,
দুই হাজার। ওকে, সবুজ, একটা লাল একটা সবুজ, দাম হচ্ছে দুই হাজার।
এই যে দুইটা, ওকে দুই হাজার টাকা।
আবার এই গোল্ডেনটার একটা গোল্ডেন একটা সিলভার, দাম হবে দুই হাজার।
হ্যাঁ আপনার দুই হাজার টাকা, ঠিক আছে।
ঠিক আছে, যার যেটা ভাল লাগে, অনেক অপশন রাখা হয়েছে।
এগুলো এখন যদি কেউ আপনার একটু কালারফুলের মধ্যে নিতে চায়, কালারফুল নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সেটাও রাখা হয়েছে।
এই যে দেখেন, ওয়াও, আসলে আল্লাহ এত সুন্দর জিনিস।
এগুলো ডাইনিং এর সৌন্দর্যটা বাড়ায় দেয়।
হ্যাঁ এটার কালার আছে অনেকগুলা।
মোট যেমন এই ডিজাইনের পাশে দুটো লাল সবুজ, আবার ওই ডিজাইনটার পাশে সবুজ হল, সরি অরেঞ্জ আর হচ্ছে ইয়েলো।
হ্যাঁ এই ডিজাইনের লাল সবুজ, আর এটা অরেঞ্জ ইয়েলো, ইয়েলো ইয়েলো, হ্যাঁ ইয়েলো।
দাম কি একই রকম বলেন?
এগুলা দাম কাছাকাছি, এগুলা রাখবো হলো আপনার পঁচিশশো করে, তাইওয়ান এগুলা পঁচিশশো, আর এটা একটু চব্বিশশো, সামান্য ডিফারেন্ট আর কি, চব্বিশশো টাকা রাখবো।
এই ডিজাইনটা পঁচিশশো, আর ওই যে চার কোনা পায়া যেটা, এটা চব্বিশশো। ঠিক আছে, ঠিক আছে ভাই। আর তাহলে এই কিউট জগটাও একবারে দেখে নেই।
তো হ্যাঁ এটা হলো আপনার ইন্দোনেশিয়ান লায়ন স্টারে হট এন্ড কুল।
এটা hot and cool type না?
Hot and cold.
Thermos system, এটা দুইটা সাইজ হয়, এটা রাখবো হলো আপনার চোদ্দোশো টাকা।
এটা কয় লিটার?
হ্যাঁ, এটা হলো ওয়ান পয়েন্ট এইট লিটার।
আচ্ছা ঠিক আছে,
আর একটা আছে টু পয়েন্ট টু, ওইটা পড়বে বাইশশো টাকা।
ঠিক আছে ভাইয়া। এখন ফ্রিজ বটল হিসেবে এগুলো বেশি পরিচিত।
তো এই যে হ্যাঁ, ফ্রিজ বোতল বা টেবিলে ইউজের জন্য নিতে পারবেন, এগুলা খুবই লাক্সারিয়াস।
হ্যাঁ আচ্ছা, আমি একটা একটা ডিজাইন ভাইয়া হাতে ধরবো, আপনি লিটার বলে দয়া করে একটু দামটা আপুদেরকে একটু করে দেন কাছাকাছি।
আসলে মুখে বলবো না, আমি একটা কথাই বারবার বলছি, এগুলা সব কাছাকাছি আপনার one point two, one point three এরকম, ওয়ান পয়েন্ট ফাইভ ডিফারেন্ট।
আচ্ছা, যেমন এইটার দুইটা কালার, আপনি একটু হাতে ধরেন, একটু স্ক্রিনশট নেওয়ার সুবিধা করে দেন।
হ্যাঁ, এখানে এখানে দেখলেই বুঝতে পারবে।
না, অনেকগুলোর মধ্যে থেকে স্ক্রিনশট আপনাকে পাঠাইতে আপনি নিজেই জড়তা করে ফেলবেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আছে,
যেমন এই যেটাই নিব ভাইয়া, দাম পড়ছে
এগুলো দাম একদমই রিজনেবল প্রাইস, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ।
এগুলো ডেলিভারি চার্জ দিতে হবে, কিন্তু দুই হাজারের উপরে গেলে ডেলিভারি দিতে হবে না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, দিতে হবে না। যেমন এইটার দুইটার যেটাই নিব দাম
দুইটা ডিজাইন যেটাই নেবেন, এগুলো পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা করে।
পনেরোশো পঞ্চাশ। দুইটা যেটাই নিব ভাইয়া আঠারোশো পঞ্চাশ টাকা।
এটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা করে, এগুলো আঠারোশো পঞ্চাশ।
আচ্ছা, তারপরে তিনটা কালার।
এটার মধ্যে তিনটা, হ্যাঁ
আচ্ছা তিনটা, এই তিনটার যেটাই নিব আঠারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
আর এটা হচ্ছে বড় সাইজ, এর মধ্যে আবার এক সাইজ ছোট আছে, ষোলোশো পঞ্চাশ যেটা নিব।
আর এগুলো ষোলোশো পঞ্চাশ, এটা ষোলোশো পঞ্চাশ।
এটারই এক সাইজ ছোট,
এটার মধ্যে কালার আছে, এটার মধ্যে হ্যাঁ চারটা, হ্যাঁ চারটা কালার, রাইট।
চারটার মতো কালার দেখতেছি আমি ভাইয়ার কাছে। একটা হচ্ছে একদম প্লেন, অনেকের আছে নকশা বা ইয়া পছন্দ না, তাদের জন্য হচ্ছে প্লেন।
জি, আসলে কত দেখাবো কালার, কালারের শেষ নাই ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ বলে দেন এই চারটা যেটা নিব।
এগুলা যেই নেন আপনি, এগুলা পড়বে হলো আপনার চোদ্দশো করে পড়বে।
আমরা ভিডিওতে লিটার ওয়াইজ প্রত্যেকটা বলতে পারছি না, ভিডিওটার প্রেসার থাকে।
আর এতটা লিকুইড পাস করবে না, কিন্তু লিকুইড পাস করবে না, ঠিক আছে?
হ্যাঁ, তো আপনারা লিটার আরো একুরেট জানতে চাইলে ভাইয়াদেরকে নক দিবেন।
হ্যাঁ, আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে করা থাকবে।
আচ্ছা, এইটা ওই একটা ডিজাইনের মধ্যে বড় সাইজ,
তো এটা একটু বড়, এটা দেড় লিটারের, এটা রাখবো হলো আপনার ষোলোশো পঞ্চাশ টাকা। শেপের জন্য দামটা একটু ডিফারেন্ট।
ষোলোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, কাচের বোতল আছে, কাচের অনেক, হ্যাঁ হ্যাঁ, এগুলা এগুলো আপনার ইন্টারন্যাশনাল হোমওয়্যারের, এগুলো আপনি যে না এক হাজার পঞ্চাশ টাকা করে, এক হাজার পঞ্চাশ কালার আছে।
ওকে ফাইন। তারপর কাচের দুইটা বটল আছে, একদম প্রিমিয়াম ক্লাসি। হ্যাঁ হ্যাঁ, আইএসডব্লিউ এক হাজার পঞ্চাশ করে, খুবই সুন্দর সুন্দর কালার।
যদি আপনার হোয়াটসঅ্যাপ ইমো করেন, আসলে লিডটা না আসলে এতটাই কোয়ালিটি, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, খুবই কোয়ালিটিফুল, বুঝছেন আপু?
হ্যাঁ, কর্ক স্টাইলের, খুব সুন্দর। হ্যাঁ আচ্ছা, এখন কি জগে যাবো ভাই আমরা?
তো হ্যাঁ, আমরা আপনার এখন গ্লাস ওয়্যারে চলে যাব।
কাচের জগ। ইয়েস, কাচের জগ।
অনেকে গ্লাস ওয়্যারের চাহিদা ছিল ভাইয়া, গোল্ড প্লেটের মধ্যে ওয়েটলেস, এগুলো প্রত্যেকটাই কিন্তু ওয়েটলেস।
প্রথমে ওয়েটলেস লিটার
এগুলো one point seven litre, one point হ্যাঁ সেভেন লিটার, এটা ওয়ানলি পড়বে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা।
দামটা পড়ছে ওকে ওকে ষোলোশো টাকা, দুইটা কালার।
এগুলো পড়বে ষোলোশো টাকা করে, ওয়েটলেস। আর এগুলো প্রত্যেকটা হিট প্রুফ কিন্তু, ওকে?
ওকে, মানে আপনারা চাইলে গরম পানি চা এগুলো এটার মধ্যে ঢালতে পারবেন, ফাটার কোনো ভয় নাই।
সব গ্যাসের চুলাই করতে পারবেন। এটার মধ্যে একটা আছে দুইটা ডিজাইন, নিচে একটা ডিজাইন, একই জিনিস, ওয়ান পয়েন্ট এইট এগুলো, হ্যাঁ এগুলো পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
আর ছোট একটা আছে, আচ্ছা একই সাইজ, ওয়ান পয়েন্ট এইট দাম পনেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপরে ভাইয়া
এগুলোর মধ্যে একটু ওই যে ওয়ান পয়েন্ট ফাইভ আছে, এগুলো আছে চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা।
ওয়ান পয়েন্ট ফাইভ চোদ্দশো টাকা মাত্র।
এটা আছে পনেরোশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু অনেক কিউট।
খুবই আসলে এটা হিট প্রুফ কিন্তু, মন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পনেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পনেরো, এটা কত ভাইয়া? পনেরোশো পঞ্চাশ।
এই একটা আছে আপনার মার্কারি, ও এটা আপনার রিপ্লেস করবে, জুস রাখেন বা আপনি যাই রাখেন না কেন এটা রিপ্লেস করবে।
এইটা জোস, মাল্টি কালার। হ্যাঁ, যে কালার দিবেন তার মধ্যে কালার নিয়ে ইয়া করবেন।
হ্যাঁ এটা আছে, এটাও রিজনেবল, হ্যাঁ গ্লাসও নিতে পারবে।
এর সাথে ম্যাচিং গ্লাসও কিন্তু ভাইয়ের কাছে আছে। ইয়েস,
এগুলো রাখা যাবে হলো আপনার ওনলি পনেরোশো পঞ্চাশ টাকা, ধামাক আসলে আমার শপে শুধু যে মাল কোয়ালিটি থাকলে হবে না, প্রাইসও কোয়ালিটি হতে হবে।
পনেরোশো পঞ্চাশ। প্রাইজেও ধামাকা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এখন আমি বললাম প্রাইস কোয়ালিটি, কাজে দিলাম না, এটা তো হলো না।
তাইলে হইলো না। হ্যাঁ, চোদ্দশো পঞ্চাশ।
এটা চোদ্দোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এটার মধ্যে সেম আছে চোদ্দোশো পঞ্চাশ।
আর এটার মধ্যে অ্যাশ ব্ল্যাক চোদ্দশো পঞ্চাশ, একটু চিকনের মধ্যে লম্বা।
এটা আছে একটু কেউ যদি জুসি টাইপের হ্যাঁ নিতে চাই, এগুলার নিতে পারবেন আপনি পনেরোশো টাকা, one point eight, one point eight.
কত লিটার? পনেরোশো টাকা, one point eight. আর এটা ভাইয়া
এটা রাখা যাবে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এটা কত লিটার?
হ্যাঁ, ঢাকনা golden one point eight.
One point eight. ঢাকনা গোল্ডেন হবে।
যদি হোয়াইটের হোয়াইটের মধ্যে যদি নিতে চাই কেউ, হোয়াইটের মধ্যে নিতে পারবে।
হ্যাঁ, একদম পুরো হোয়াইট,
এগুলা পড়বে হলো আপনার চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা। আচ্ছা, এগুলা ছিল ওয়েটলেস।
এগুলার মধ্যে কিন্তু ওয়েটলেস, ওয়েটওয়ালা যদি কেউ নিতে চান, হ্যাঁ রিজনেবল ওয়েটের মধ্যে নিতে চান, এগুলো পড়বে মাত্র নয়শো টাকা।
এরপরে ভাইয়া বললেন একটু রিজনেবলের মধ্যে, এটা ওজন আছে নয়শো টাকা।
হ্যাঁ, নয়শো টাকা। একটু কতটা ও, এটা ওয়ান পয়েন্ট এইট, এটা আছে আপনার বারোশো পঞ্চাশ টাকা, ফরেস্টেড করা, হ্যাঁ গ্লাস হবে।
এটা কয় লিটার? আচ্ছা, ফ্রস্টেড বারোশো পঞ্চাশ। এগুলোর সাথে ম্যাচিং কিন্তু গ্লাস হবে প্রত্যেকটার সাথে।
হ্যাঁ, এগুলো আছে নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা, হাজার পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ, হাজার পঞ্চাশ।
এটা কোয়ালিটি জাস্ট সংক্ষেপে আমি দেখাই দিচ্ছি, নয়শো পঞ্চাশ টাকা।
হুম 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 ভাইয়া নয়শো পঞ্চাশ।
এটা আছে হাজার পঞ্চাশ টাকা।
এটা বোধহয় টু লিটার হবে ওয়েট এটা।
হ্যাঁ, এটাও আপনার দেখেন, আমি এতক্ষণ যে মুখস্থ বলছি মনে হতে পারে, দেখেন আপনাকে আমি দেখাই দিই কি লিটার।
হ্যাঁ হ্যাঁ, ওয়ান পয়েন্ট এইটই লেখা। ইয়েস, তার মানে ভাইয়া তো আসলে আপনার শপের জিনিস না, আপনার তো আইডিয়া আছে।
হ্যাঁ, ওকে, মানে আসলে মানে এই চন্দ্রিমা সুপার মার্কেট বা বিজনেস চাকরি থেকে চব্বিশ বছর পার করে দিলাম।
মাশাআল্লাহ।
আদার্স যদি আপনার ডিনার সেট চান নিতে পারবেন।
ইয়েস,
একটা কথা বলবো, শুক্রিয়া, শুক্র আলহামদুলিল্লাহ, আমার আল্লাহ আমাকে অনেক দিছে, আমি সন্তুষ্ট।
জি,
আপনাদের কাছে কিছুই চাওয়ার নাই, আস্থা ও বিশ্বাস থাকলেই হবে।
শুধু আমাদের পাশে থাকবেন,
হ্যাঁ, আপনাদের পাশে এ একটা কথা বারবারই আমি বলি, এ ওয়ানের পণ্য ঘরের জন্য, এ ওয়ানের পণ্য আপনার জন্য, এ ওয়ানের পণ্য কিনে হন ধন্য, এ ওয়ানের পণ্য আপনার আমার জন্য।
কিনে হন ধন্য। ইয়েস,
ভালো থাকুন, সুস্থ থাকুন, এ ওয়ানের সাথেই থাকুন। আবারও আমি হ্যাঁ যাওয়ার আগে আবারও আমি দেখাই দিচ্ছি, এটা হলো আমি অর্ডার প্রসেস হলো আপনার তিনশো টাকা মিনিমাম অ্যাডভান্স করতে হবে।
কিন্তু যাওয়ার আগে শুধু ঠিকানা এবং অর্ডার প্রসেস বললেন
কেন আমাদের সবসময় ক্যাশ অন ডেলিভারি ছিল, কেন আজ এমন এমন মানুষ, কিছু মানুষের জন্য, বিয়াদবি সবাই ক্ষমা করবেন, কিছু মানুষের জন্য আজ আমি এইখানে মানে ভুক্তভোগী প্রোডাক্ট।
সর্বনিম্ন। হ্যাঁ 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 হ্যাঁ। আর কাচের আইটেম এটা রিটার্ন আসলে ড্যামেজ হয় এবং কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয় আসলে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এটা হলো আপনার রিটার্ন যখন আসবে তখন ভেঙে যায়, কেন ওরা গায়ে লাগায় না।
একদম। কারণ যাওয়ার সময় খুব সুন্দরভাবে গেলেও আসার সময়।
তো এ ওয়ান সিরামিক আস্থা ও বিশ্বাস সেবামূলক প্রতিষ্ঠান, আবার বললাম এ ওয়ান টু, এটা কিন্তু এ ওয়ান ওয়ান না, একটা আছে আমাদের এ ওয়ান ওয়ান, এটা হলো শাখা এ ওয়ানের টু।
হ্যাঁ, এ ওয়ানের শাখা। হুম,
তো এটা হলো আমার বিকাশ নগদ সব করা আছে zero one seven five seven one four five nine double zero, এটাতে বিকাশ পেমেন্ট করতে পারেন zero one nine two one seven two three five eight six.
জি, Yes,
এই দুটো নাম্বারে কন্টিনিউ যোগাযোগ করবেন। আগামীতে এটাতে হোয়াটসঅ্যাপ ইমোতে পাবেন ইনশাল্লাহ। আমরা এই তিনটা নাম্বার ব্যতীত কেউ যদি আপনাদের নক করে টাকা অ্যাডভান্স চাই দিবেন না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ইয়েস,
প্রচুর ভিডিও কাট হচ্ছে, নর্মাল অল্প টাকায় প্রোডাক্ট কেউ কেনার চেষ্টা করবেন না, প্রতারক প্রতারিত হবেন না।
হ্যাঁ, অনেক প্রতারণা হচ্ছে। ইয়েস,
তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। সো দেখা হবে এই শপের নতুন প্রোডাক্ট নিয়ে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফেজ।